মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ গোসল করেছিলেন এই কূপের পানি দ্বারা। এটি সৌদি আরবের মদিনায় এই কূপটি অবস্থিত এবং এই কূপের পাশে একটি মিউজিয়াম রয়েছে। বন্ধুরা, এই যে যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন এর ভেতরেই রয়েছে গারস কূপ এবং এটি পবিত্র মদিনা শহরের একটি কূপ, অতি প্রাচীন একটি কূপ, আজ থেকে 1450 বছর আগের একটি কূপ, যেই কূপের পানি স্বয়ং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন এবং তিনি এই কূপের পানি পান করতে পছন্দ করেছেন। শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন যে তার শেষ বিদায়ের গোসলের পানি যাতে এই কূপ থেকে নেওয়া হয়, অর্থাৎ এই কূপের পানি দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ বিদায়ের গোসল করানো হয়েছিল। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু সেই সৌদি আরবের সেই কূপটি দেখতে পাচ্ছি। আপনারা যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ডেইলি ফালাকে দেখছেন, আশা করি যে এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক শিক্ষণীয় একটি বিষয় যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কূপের পানি দিয়ে তার জীবনের ওফাতের গোসলটি করানো হয়েছিল, শেষ বিদায়ের গোসলটি করানো হয়েছিল, সেই কূপটি আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই Gars Well এবং এটি মদিনার থেকে 1.5 কিলোমিটার দূরেই অবস্থিত এবং বলা হয় যে মসজিদে যে আল কুবা মসজিদ, সেই কুবা মসজিদ থেকে প্রায় 1200 মিটার পূর্ব দিকে এটির অবস্থান এবং এটিকে মূলত বিলাল ইবনে রাবা এই কূপ মূলত মানে এটি বিলাল ইবনে রাবা নামের একজন ব্যক্তির কূপ ছিল এবং এই কূপ থেকেই কিন্তু মানে পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই নগরে আসেন তখন তাকে এই কূপের পানি দ্বারা আতিথ্য করা হয়েছিল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক জায়গাটি, যেই জায়গাটি শুধুমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি অর্থাৎ তার স্মরণে এটিকে সংরক্ষণ করা হয়েছে এবং পাশেই কিন্তু একটি মিউজিয়াম রয়েছে। আমরা সেই মিউজিয়ামের ভেতরকার দৃশ্য ইনশাআল্লাহ দেখব। তো বন্ধুরা, আপনারা ডেইলি ফালার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখুন, এখানে স্পষ্ট করে লেখা রয়েছে এখানকার এই গার্ডস কূপের ইতিহাস এবং এই কূপটিকে মানে গার্ডস শব্দের অর্থ হচ্ছে কূপ এবং অন্যটি হচ্ছে দাম্মা। তো সব কিছু মিলিয়ে মদিনার বাসিন্দারা এই কূপটিকে ফাতা এবং দাম্মা বলে ডাকতো এবং অনেকে অনেকে গডস আল সাজার, অর্থাৎ এই কূপের পানি অত্যন্ত উপকারী ছিল এবং অত্যন্ত বরকতময় ছিল, কারণ এই কূপের পানি দিয়ে তখন কি করা হতো, ওই যারা সবজি চাষ করতো, চাষাবাদ করতো, কৃষি আবাদ করতো, তারাও এই কূপ থেকে পানি নিলে তাদের মানে ফসলগুলো এই কূপের ফসলের জন্য এই কূপের পানি অত্যন্ত মানে উপকারী ছিল। তো সব কিছু মিলিয়ে সর্বশেষ এই কূপের পানি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছেন। দেখুন, পাশেই কিন্তু মসজিদ এবং অজুখানা রয়েছে, আমরা কিন্তু সেই দৃশ্য দেখছি। বর্তমানে এই কূপের পানি কিন্তু এখানে পানি নেই, কিন্তু এটিকে সংরক্ষণ করা হয়েছে, এটির ইতিহাস সংরক্ষণ করা হয়েছে। কারণ আমরা জানি পবিত্র ওমরার সময়, ওমরা এবং হজের সময় প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে সৌদি আরবে আসেন এবং তখন তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্মৃতি মোবারকগুলো রয়েছে সেই স্মৃতি মোবারকগুলো দেখেন এবং দেখতে আসেন। অর্থাৎ এটি বর্তমানে একটি পর্যটনের অনন্য কেন্দ্র। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ঠিক এই মুহূর্তে ডেইলি ফালার এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা ডেইলি ফালাতে সৌদি আরবে এবং ইসলামিক ওয়ার্ল্ডের যেই সকল হেরিটেজ প্লেস রয়েছে আমরা ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো আপনাদেরকে নিয়মিত এই আমাদের এখানে পাবলিশ করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।